শোয়েব আবদুল্লাহ নেপাল থেকে সালাউদ্দিন নোমান তাকে হায়ার করে নিয়ে আসে এবং সে প্রোটোকলের দায়িত্ব থেকে সবাইকে বিভ্রান্ত করে এবং সে ঠান্ডা মাথায় তারা পরিকল্পনা করে যে কিভাবে একটু হেনস্থা করা যায় বিএনপি এবং এনসিপি এবং জামাতের নেতাদের। তো তার সঙ্গে আরেকজন ব্যক্তি আছেন, এই লোকের নাম, এ ছিল হচ্ছে আপনার ইয়ের দায়িত্বে, আপনার এ ছিল আপনার পরিবহন এবং লাগেজ হ্যান্ডেলিং এবং ভেহিক্যাল কোঅর্ডিনেটর ছিল।
জাতিসংঘের অধিবেশনে যাওয়াকে কেন্দ্র করে নিউ ইয়র্কে বাংলাদেশের রাজনৈতিক নেতাদেরকে হেনস্থা এবং আওয়ামী লীগের এই উদ্ভট আচরণ কেন করা হলো? এই আচরণগুলো কাদের সাহায্যে করতে পারলো? কারা এদেরকে সহযোগিতা করেছে? দূতাবাসের ভিতরে থাকা কর্মচারীরা যদি ইনফরমেশন বা তথ্য ফাঁস না করতো, তাহলে তারা কিভাবে তথ্য পেত, তারা কোন ডিপার্টমেন্ট বা কোন টার্মিনাল দিয়ে বের হবে? যেখানে বিএনপির কর্মী বা অনেকেই জানতো না তারা কোন টার্মিনাল দিয়ে বের হচ্ছে, সেখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা সঠিক তথ্য কিভাবে জানতো? অবশ্যই তাদেরকে তথ্য ট্রান্সফার করা হয়েছে, কেউ দিয়েছে, আর সেই তথ্য অথবা নিশ্চিত যে এই দূতাবাসের কর্মকর্তারা দিয়েছে। অবশেষে এই বিষয়টা নিশ্চিত করেছেন সাংবাদিক কনক সরওয়ার। তিনি আলোচনাতে গিয়েছেন, কিছু তথ্য দিয়েছেন, সেই আলোচনাকে বুঝতে পারবেন দূতাবাসের কর্মকর্তা তথ্য ফাঁস করেছে এবং এই হামলাগুলো করতে সহযোগিতা করেছে। চলুন আমরা সাংবাদিক কনক সরওয়ার কথাগুলো শুনবো। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না, প্রত্যেককে বলবো সব ধরনের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা নিন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি কনক সরওয়ার। আজকের অনুষ্ঠানে দর্শক শিরোনাম দেখে বুঝতে পারছেন যে আমরা কথা বলবো। আপনারা দেখেছেন যে জাতিসংঘের সাধারণ অধিবেশন উপলক্ষে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আসা বিএনপি মহাসচিব এবং এনসিপির যে দুজন প্রতিনিধি এসেছেন তাসনিম জারা এবং আক্তার, তাদের উপরে আওয়ামী লীগ ন্যাক্কারজনক ভাবে হামলা চালিয়েছে এয়ারপোর্টে। তো তাৎক্ষণিকভাবে এই বিষয়টি নিয়ে গতকাল থেকে কিছু অনুসন্ধান করতে যেয়ে আমি দেখলাম যে ভয়াবহ অবস্থা এবং এটার সঙ্গে সরাসরি আমাদের যে জাতিসংঘের যে মিশন, সে মিশনের কিছু কর্মকর্তা যুক্ত এবং এই জাতিসংঘ মিশনের এই ফ্যাসিস্ট আমলের নিয়োগ পাওয়া এবং তাদের সমর্থক যেই কর্মকর্তারা আছেন তারাই আওয়ামী লীগের সঙ্গে, এখানকার স্থানীয় আওয়ামী লীগের সঙ্গে মিলে একটি যৌথ কি বলবো, যৌথ হামলার ঘটনা সাজিয়েছে। এবং এই বিষয়টি মোটামুটি আমার কাছে নিশ্চিত হওয়ার পরে প্রাথমিক যে তথ্যগুলো পেয়েছি সে বিষয়গুলো আপনাদের সামনে আমি তুলে ধরতে চাই। আপনারা দেখেছেন যে গতকাল এটা হচ্ছে জেএফকে এয়ারপোর্টের অ্যারাইভাল, অর্থাৎ ইমিগ্রেশনের পরপরই এই জায়গাটা দিয়ে সাধারণ মানুষ যারা যাত্রী আছেন তারা বের হয়ে আসেন। এবং এই যে আপনারা দেখছেন মির্জা ফখরুল, বিএনপির হুমায়ুন কবির, আক্তার, এরা বের হয়ে আসার পরপরই, অর্থাৎ এই পাশটায় আমি যদি বলি যে ডান পাশটায় সাধারণ যারা স্বাগত জানাতে যান এয়ারপোর্টে, এরকম এদের সঙ্গে মিশেছিল আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের গুন্ডারা। এবং এখানকার যে স্থায়ী মিশন, যারা প্রোটোকলের দায়িত্বে ছিলেন, তারা বিএনপি, জামাত এবং এনসিপির প্রত্যেককেই বলেছেন যে ওনারা গাড়িতে উঠে গেছেন, আপনাদের আসার দরকার নেই, আপনাদের থাকার দরকার নেই। বিএনপির অনেকে গিয়েছিলেন, জামাতের অনেকে গিয়েছিলেন, তাদেরকে তারা বলেছেন যে এদিক দিয়ে আসবেন না, তারা তাদের মতো করে গাড়িতে চলে যাবেন, আপনাদের এখানে থাকার দরকার নেই। জামাতের কিছু নেতা, অর্থাৎ ধরেন 10-15 জন সেখানে তারপরেও অবস্থান রেখেছিলেন, যার কারণে জামাতের আব্দুল্লাহ মোহাম্মদ তাহির তিনি হেনস্থার শিকার হননি, তারা তাকে প্রোটেক্ট করে বের করে নিয়ে গেছেন। কিন্তু বিএনপি এবং এনসিপি মিশনের কর্মকর্তাদের উপরে আস্থা রেখে, প্রোটোকলের দায়িত্বে যারা আসছিলেন তাদের উপর আস্থা রেখে তারা সেখান থেকে বের হয়ে যান। এবং আমি যদি দেখাই, আপনি যদি দেখেন যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির মহাসচিব, তিনি কিন্তু অত্যন্ত অসুস্থ। এবং আমি যদি ফুটেজটা দেখাই, আপনি দেখেন যে তাকে বের করে আনা দরকার ছিল হুইল চেয়ারে, এবং আপনি দেখেন তার হাঁটতেও কষ্ট হচ্ছে। এবং এই জায়গাগুলো কিন্তু জাতিসংঘ মিশনের যারা দায়িত্বে আছেন তাদের এগুলো মেনটেন করার কথা, তারা কিন্তু কিছুই করেন নাই। বর্তমান জাতিসংঘ মিশনে যিনি আছেন সালাউদ্দিন নোমান চৌধুরী, এই সালাউদ্দিন নোমান চৌধুরী হচ্ছেন আওয়ামী লীগের, ফ্যাসিস্ট আওয়ামী লীগের পরিপুষ্ট একজন কর্মকর্তা। তার বিরুদ্ধে সুনির্দিষ্ট যৌন নিপীড়নের অভিযোগ আছে তার সহকর্মীদের বিপক্ষে। এবং আমি একটা লিঙ্ক দিয়ে দিব আমার ডেসক্রিপশনে। এই অনুষ্ঠানটি আমার এখানে প্রচারিত হয়েছিল গত 23শে সেপ্টেম্বর 2025 সালে, অর্থাৎ সালাউদ্দিন নোমান নিউ ইয়র্কের দায়িত্ব নেয়ারও 2-3 মাস আগে যখন আমি শুনলাম যে তাকে নিউ ইয়র্কে পাঠানো হচ্ছে, তখনই এই অনুষ্ঠানটি আমার এই চ্যানেলে প্রচারিত হয়। এবং আমি যদি আপনাকে একটু দেখাই তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এই যে অভিযুক্ত যিনি ছিলেন, সেই অভিযুক্ত পররাষ্ট্র মন্ত্রণালয়ের অভিযুক্ত কর্মকর্তা তার বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ করেছিলেন। এবং আমরা আশা করেছিলাম যে তৌহিদ হোসেন হয়তো বুঝতে পারবে ঘটনাটা, কিন্তু সে আবার তৌহিদ হোসেনের বড় লেসপেন্সার। এবং তৌহিদ হোসেনের ব্যাপারে আপনারা জানেন যে ইন্টারিম পররাষ্ট্র উপদেষ্টা, তাকে নিয়ে যত কথা আমরা বলেছি সে কোনো কথাই শুনে নেই, সে তার মতো গায়ের জোরে ঘাটতারামি করে চলে যাচ্ছে এবং তার ফল আমরা এখন হাতে হাতে ভোগ করছি। সালাউদ্দিন নোমান আওয়ামী লীগের এই ফ্যাসিস্ট ডক্টর ইউনূসের এই সফরকে কেন্দ্র করে প্রোটোকলের দায়িত্বে যে ছিল তার নাম হচ্ছে শোয়েব আব্দুল্লাহ। এই শোয়েব আব্দুল্লাহ 5ই আগস্টের পরে শোয়েব আব্দুল্লাহকে নেপালে বদলি করা হয়। এবং আমি যদি আপনাকে বলি, শোয়েব আব্দুল্লাহ হচ্ছে এখন নেপালে তার দায়িত্ব। নেপালে তিনি কনসুলার এবং ডেপুটি চিফ অফ মিশন হিসেবে কাজ করছেন এবং এই জাতিসংঘের এই অনুষ্ঠান উপলক্ষে তাকে নেপাল থেকে এই সালাউদ্দিন নোমান তাকে এখানে নিয়ে আসেন এই প্রোটোকলের দায়িত্ব দেওয়ার জন্য। এবং এই শোয়েব আব্দুল্লাহ হচ্ছে রোটন রিপন পরিষদের সহ সম্পাদক ছিল ছাত্রলীগের। তো ছাত্রলীগের এই সহ সম্পাদক সাবেক শোয়েব আব্দুল্লাহ নেপাল থেকে সালাউদ্দিন নোমান তাকে হায়ার করে নিয়ে আসে এবং সে প্রোটোকলের দায়িত্ব থেকে সবাইকে বিভ্রান্ত করে এবং সে ঠান্ডা মাথায় তারা পরিকল্পনা করে যে কীভাবে একটু হেনস্থা করা যায় বিএনপি এবং এনসিপি এবং জামাতের নেতাদের। তো তার সঙ্গে আরেকজন ব্যক্তি আছেন, এই লোকের নাম, এ ছিল হচ্ছে আপনার ইয়ের দায়িত্বে, আপনার এ ছিল আপনার পরিবহন এবং লাগেজ হ্যান্ডেলিং এবং ভেহিকেল কোঅর্ডিনেটর ছিল এই ভদ্রলোক, তার নাম হচ্ছে হাসান আল জামান রাফি। হাসান আল জামান রাফি মিশনের আরেক কর্মকর্তা এবং তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল লাগেজ হ্যান্ডেলিং এবং ভেহিকেল কোঅর্ডিনেটরের। এবং এও কিন্তু বিএনপি, জামাত এবং এনসিপি কে বিভ্রান্ত করেছে। বিশেষ করে দায়িত্বশীল যারা আছেন এই তিনটি দলের, তাদের সঙ্গে আমি গতকাল অনেকবার কথা বলেছি এবং তারা সুনির্দিষ্টভাবে প্রোটোকল অফিসার এই রাফি এদের ব্যাপারে আমার কাছে সুনির্দিষ্টভাবে বিস্তারিত বিবরণ এবং তাদের কার্যক্রম তুলে ধরেছেন। এবং আমি এই বিষয়টি নিয়ে সাবেক প্রোটোকলে যারা দায়িত্ব পালন করেছেন এরকম দুজনের সঙ্গে কথা বলেছি। একজন এখন বাংলাদেশে আছেন, একজন দেশের বাইরে আছেন, তিনজনের সঙ্গে কথা বলেছি, আরেকজন আমেরিকাতেই আছেন। অর্থাৎ প্রোটোকলের দায়িত্ব কি? প্রোটোকলটা হচ্ছে ধরেন আপনি ডিপ্লোম্যাটিক ওয়েতে যারা বের হয়ে আসছেন, যারা জাতিসংঘের অতিথি হয়ে বের হয়ে আসছেন, আপনি যদি দেখেন যে আমি যদি ফুটেজটা আপনাদেরকে দেখাই, আপনারা দেখবেন যে এয়ারপোর্ট লাউঞ্জের ভিতর থেকে, অ্যারাইভাল লাউঞ্জের ভিতর থেকে বের হয়ে তাদেরকে রাস্তা দিয়ে হেঁটে পার্কিং লটে যেয়ে এবং এয়ারপোর্ট থেকে, এয়ারপোর্টের অ্যারাইভাল থেকে পার্কিং লট পর্যন্ত কিন্তু বেশ অনেকটা দূরত্ব, এবং এই পুরা রাস্তাটা তারা আওয়ামী লীগের গুন্ডাদেরকে, পান্ডাদেরকে সুযোগ করে দিয়েছে তাসনিম জারা, আক্তার হোসেন, মির্জা ফখরুলকে হেনস্থা করার। এবং আপনি যদি দেখেন যে জেএফকে এয়ারপোর্টে এখন সংস্কার কাজ চলছে, উন্নয়নের কাজ চলছে, যার জন্য ধরেন এই জায়গাগুলো আরেকটু সংকুচিত হয়ে গেছে এবং এতে কিন্তু সুবিধা হয়েছে। অথচ প্রোটোকল এবং ভেহিকেল কোঅর্ডিনেটর তার যে দায়িত্ব সেটা হচ্ছে অতিথিরা যখন বের হয়ে আসবেন সেই সময়টায় গাড়িটাকে একেবারে মেইন এন্ট্রান্সের সামনে নিয়ে আসা, এবং এটা অ্যারেঞ্জমেন্ট করা খুব কঠিন কিছু না।
এয়ারপোর্টে যারা কি বলবো এটাকে, অথরিটি আছেন আর কি, তাদের কাছে বললে, পোর্ট অথরিটির কাছে তারা যদি বলেন যে এরা হচ্ছেন জাতিসংঘের আমন্ত্রিত অতিথি, পোর্ট অথরিটি তাদের জন্য এই ব্যবস্থাটা করবে। তারা কিন্তু এটা করে নাই, যার ফলে অ্যারাইভাল লাউঞ্জ থেকে বের হয়ে তাদেরকে দীর্ঘ পথ হেঁটে যে গাড়িতে উঠতে হয়েছে এবং সেখানেও কোনো প্রোটোকল ছিল না, গাড়ি ঘিরেও তারা অনেক বেয়াদবি করেছে আওয়ামী লীগের গুন্ডারা। তো এবং আরেকজন প্রোটোকল অফিসার আমাকে বলছিলেন যে ধরেন যখন এসব ঝুঁকি থাকে, যে হাসিনার সময় তিনি প্রোটোকলের দায়িত্বে ছিলেন, তিনি বলছিলেন যে হাসিনার সাথে তো ধরেন তার সফর সঙ্গী আসতো 160 জন, 70 জন, 150 জন। তো ওই সময়টায় আমরা দেখতাম যে অ্যারাইভাল থেকে গাড়ি পর্যন্ত যে গ্যাপটা আছে সেই গ্যাপটায় আমরা আসলে প্রতিপক্ষের সহায়তা চাইতাম, অর্থাৎ আওয়ামী লীগের লোকজনের সহায়তা চাইতাম। বিএনপি আমলে তারা বিএনপি সহায়তা চাইতো, যেন কেউ যেন কোনো রকম বিশৃঙ্খলা তৈরি করে ইনসাল্টিং কোনো সিচুয়েশন তৈরি করতে না পারে। তো এই গর্দভের দল এই জাতীয় কোনো পদক্ষেপে আসলে যায় নাই। এবং সার্বিক সবকিছু মিলিয়ে আপনার এবং আপনাদেরও মনে হবে এবং আমারও মনে হবে, বিশেষ করে নেপাল থেকে ছাত্রলীগের নেতাকে প্রোটোকল অফিসার হিসেবে সাময়িকভাবে নিয়ে আসাটাই সবচেয়ে বড় একটি বিষয় বলে আমার কাছে মনে হচ্ছে। তো এই যে জায়গাটা, এবং আমি আপনাদেরকে আরেকজন ব্যক্তিকে দেখাতে চাই, এর নাম হচ্ছে এমদাদুল ইসলাম, এমদাদুল ইসলাম চৌধুরী। এই ছিল সাবেক পররাষ্ট্রমন্ত্রী আলগা মোমেন খ্যাত একে আব্দুল মোমেনের পিএস। সেই এমদাদুল ইসলাম চৌধুরী কিন্তু এখনো জাতিসংঘের মিশনে কার্যকর। নিউ ইয়র্কে বাংলাদেশ সরকারের দুটো কার্যকর অফিস আছে, একটি হচ্ছে জাতিসংঘ মিশন আর একটি হচ্ছে বাংলাদেশ কনসুলেট। কনসুলেট মূলত passport, no visa required বা বিজনেস বা অন্যান্য বিষয়গুলো ডিল করে, আর জাতিসংঘ সংক্রান্ত সকল কাজ নিয়ন্ত্রণ করে জাতিসংঘের বাংলাদেশের স্থায়ী মিশন। এখানে একজন রাষ্ট্রদূত সহ বিশাল অফিস, প্রচুর মানুষজন এখানে আছেন। তো সব মিলিয়ে এই যে হামলাটা হলো, আজকে একটা পত্রিকায় দেখলাম যে সরকার দুঃখ প্রকাশ করেছে এই হামলার জন্য। আমি আপনাদেরকে যদি একটু দেখাই তাহলে আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে যে কত রকমের ঠাট্টা মশকরা চলতেছে। এই দেখেন, আমি সংবাদটা আজকে হঠাৎ করে দেখছিলাম যে নিউ ইয়র্কে ডিম নিক্ষেপের ঘটনায় গভীর দুঃখ প্রকাশ করেছে সরকার। অথচ এই যে সরকারের দায়িত্ব যারা ছিল, সরকারের দায়িত্বে যারা ছিলেন, তারা কিন্তু এই ঘটনার সঙ্গে যুক্ত এবং তাৎক্ষণিকভাবে কোনো পদক্ষেপ কিন্তু এখন পর্যন্ত নেওয়া হয়েছে কিনা আমি জানি না। আর এখানে আওয়ামী লীগের গুন্ডারা যা করছে, আওয়ামী লীগ যা করছে, তাতে অনেকে হাই হাই করছেন, অনেকে লজ্জিত বোধ করছেন এবং অনেকে ভাবছেন যে, বিশেষ করে আওয়ামী পন্থীরা ভাবছেন যে বিশাল অ্যাচিভমেন্ট তাদের হয়ে গেছে, তারা ডিম মেরেছেন, তারা অপমান করেছেন। কিন্তু বাস্তবতা হচ্ছে যে আমেরিকার কাছে আওয়ামী লীগ যে কত সহিংস এবং সন্ত্রাসী দল, এই বিষয়টি প্রমাণ করার জন্য আর নতুন কোনো দলিল দস্তাবেজ তুলে ধরতে হবে না। তাদের কৃতকর্মের জন্যই তারা এই যুক্তরাষ্ট্র সরকারের কাছে তারা চিহ্নিত হয়ে গেছেন এবং আমরা আশা করি খুব দ্রুতই হয়তো এই জাতীয় একটি ঘোষণা আসতে পারে। খুব দ্রুতই একটা ঘোষণা আপনারা হয়তো শুনতে পাবেন। কারণ বিএনপিকে তারা ধরেন গত 15 বছর ধরে সন্ত্রাসী দল কি থার্ড টায়ার সন্ত্রাসী দল নানা রকম ভাবে প্রমাণ করার চেষ্টা করেছিল, যদিও পারে নাই। কিন্তু আওয়ামী লীগের যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডে তারা কিন্তু নিজেরাই সেই জালে ফেসে যাবেন। আর বিএনপির কথা যদি বলি, আমি গত 10 বছর ধরে বিএনপিকে দেখছি এই যুক্তরাষ্ট্রে। বিএনপির নেতাকর্মীরা নিজেরা গায়ে খেটে, নিজেরা পরিশ্রম করে যে অর্থ উপার্জন করেন, সেই অর্থ দিয়ে তারা রাজনীতি করেন। এবং দুর্ভাগ্যজনক হলেও সত্য যে গত 10 বছরে বিএনপির যুক্তরাষ্ট্রের কোনো কমিটি এখন পর্যন্ত হয়নি। আমি গত 10 বছর দেখছি এটা কিন্তু আরো ধরেন এর আগে আরো ধরেন 5-7 বছর, 10 বছর আরো আগে হয়তো ধরেন গত 20 বছর বা 22 বছর ধরে যুক্তরাষ্ট্রে কিন্তু আওয়ামী লীগের কোনো, বিএনপির কোনো কমিটি নাই। এখানে কিন্তু বিএনপির নির্বাহী কমিটির তিনজন সদস্য আছেন। তারপরও এখানকার যখন কোনো আন্দোলন হয় তখন বিএনপির আন্তর্জাতিক সম্পাদক এসে এখানে নেতৃত্ব দিতে হয়, আন্তর্জাতিক সম্পাদককে স্লোগান ঠিক করে দিতে হয়। এবং অত্যন্ত দুর্ভাগ্যজনক যে এই গতকালের যে বিষয়টা, অর্থাৎ তাদেরকে স্বাগত জানানোর সময় আপনারা জানেন যে নেতারা নেমেছেন 4 নম্বর টার্মিনালে এবং বিক্ষোভের জন্য যারা অনুমতি চেয়েছেন আমেরিকান NYPD police তাদেরকে টেকনিক্যালি তাদেরকে অনুমতি দিয়েছেন 8 নম্বর টার্মিনালে। তো আওয়ামী লীগের লোকজন তারা জানে যে প্রোটোকল কিভাবে তাদেরকে বের করবে, সেই তথ্য অনুযায়ী তারা কিন্তু 4 নম্বর টার্মিনালে ঘাপটি মেরেছিল। আর বিএনপি জামাত <clears throat> তাদের উপর আস্থা রেখে অধিকাংশই সরে গেছে। বিএনপি তো কেউই ছিল না, জামাতের 10-15 জন সেখানে উপস্থিত ছিলেন। তো এই যে প্রতিবাদ কর্মসূচিতে যাওয়ার জন্য বিএনপির নেতারা কোন ব্যানারে দাঁড়াবে এটি নিয়েও আগের রাতে সিদ্ধান্ত নিতে পারে নাই। অর্থাৎ যুক্তরাষ্ট্র বিএনপি বলে কোনো কিছু নাই। তো যুক্তরাষ্ট্রের, আমি যতটুকু দেখি, যুক্তরাষ্ট্রের এই যে নিবেদিত প্রাণ বিএনপির নেতা কর্মীদের মধ্যে যোগ্য কেউ নাই। অর্থাৎ এখানেও দেখেন, আমি এই পর্যন্ত গত 10 বছরের 4 খলিফার দেখা পাইছি। 4 খলিফা বিভিন্ন সময় এসে নাজেল হন, এরা আশায় বুক বাঁধে যে এবার হয়তো কমিটিটা হবে, আবার কমিটি কিন্তু হয় না। সেই খলিফাদের মাতব্বরিতেই তারা পরিচালিত হন। বিষয়টি অত্যন্ত দুঃখজনক। আশা করি বিএনপির শীর্ষ নেতৃত্ব এই বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করবেন। কারণ আমি আমার পকেটের টাকায় একটা দেশে রাজনীতি করব, আমার এত কষ্টের উপার্জিত অর্থ আমি ব্যয় করব, আমার এত মূল্যবান সময় আমি এই রাজনীতির জন্য ব্যয় করব, কিন্তু আমার কোনো পদ থাকবে না, আমার কোনো পজিশন থাকবে না, আমি কারো কাছে পরিচয় দেওয়ার মতো কিছু থাকবে না, তো সেই ঘোড়ার ডিমের দল আমি কেন করতে যাব? এটা হচ্ছে বাস্তবতা। কিন্তু তারপরও আমি তো দেখি খুবই নিবেদিত প্রাণ এখানকার নেতাকর্মীরা, বিএনপির স্পেশালি, তারা চায় দেশের জন্য, বিএনপির জন্য এখান থেকে একটা ভূমিকা রাখতে, এবং তারা বিভিন্ন সময় রেখেছেও, বিভিন্ন সময় জোরালো অবস্থানও রেখেছে এত কিছুর পরেও। কিন্তু দুর্ভাগ্যজনক হচ্ছে, মানে আমি গত 10 বছরে নানা রকমের মোচড়ামুচড়ি দেখছি, নানা রকমের হই হই কাণ্ড, রই রই ব্যাপার দেখেছি, রথযাত্রা, লোকারণ্য, মহাধুমধাম, এক এক খলিফা আসেন, এক এক দেবতা আসেন, কিন্তু কার্যক্রম ঘোড়ার ডিম। কারণ তারাই নিয়ন্ত্রণে রাখতে চান এই যুক্তরাষ্ট্রের বিএনপির নেতাকর্মীদেরকে বাইরের কোনো রাষ্ট্র থেকে, অন্য জায়গা থেকে। তো আমার মনে হয় যে বিএনপির শীর্ষ নেতৃত্ব যদি বিষয়টি গুরুত্ব বোঝেন, তাহলে এটা দলের জন্য ভালো, দেশের জন্য ভালো হবে। পাশাপাশি আমি এই যে ন্যাক্কারজনক ঘটনাটি ঘটলো, আমি তো বলবো যে এই রাষ্ট্রদূত সালাউদ্দিন নোমান চৌধুরীকে দ্রুত প্রত্যাহার করে নেওয়া হোক, তার বিরুদ্ধে যে যৌন নিপীড়নের যে অভিযোগ সেটির বিচার করে তাকে কার্যকরভাবে ব্যবস্থা নেওয়া হোক। কেন শোয়েব আব্দুল্লাহকে নেপাল থেকে এনে এই ছাত্রলীগের নেতাকে কেন প্রোটোকলের দায়িত্ব দেওয়া হলো, তার ঘাট ধরে তাকে জিজ্ঞাসাবাদ করা হোক। কেন এমদাদুল ইসলাম চৌধুরী মোমেনের পিএস কেন এখনো এই কনসুলেটে বসে আছে? কেন ওই যে পরিবহনের যে কর্মকর্তা রাফি কেন এই মিসলিড করলো সবাইকে? এই বিষয়গুলো আগামী 24 ঘন্টার মধ্যে একটা সুরাহা হওয়া উচিত। দর্শক, এই বিষয়গুলো নিয়ে আরো কাজ চলছে। এটি হচ্ছে একটা প্রাথমিক পর্যবেক্ষণ। এই প্রাথমিক পর্যবেক্ষণ এবং তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আপনারা যারা দেখছেন আপনারা জানলেন, সরকারি যারা দেখছেন তারা জানলেন, তারা কার্যকর পদক্ষেপ গ্রহণ করবেন। এবং এখানে কিন্তু শুধু এই কি বলবো জাতিসংঘ মিশনের কথা বলতে লাভ নাই, এখানে কিন্তু গোয়েন্দা সংস্থার অনেকেই অগ্রবর্তী দল হিসেবে এসেছেন, অনেকে এখানেও আছেন, তাদের ভূমিকা কি ছিল? অর্থাৎ আমরা যে বারবার বলছি যে প্রশাসনকে ফ্যাসিস্ট মুক্ত করেন, সেনাবাহিনীকে ফ্যাসিস্ট মুক্ত করেন, মানে সরকারে কিন্তু কারো কোনো কানে যাচ্ছে না, এবং এই বিষয়গুলো কিন্তু ঘুরে ফিরে তাদেরকেই সাফারিংস এর মধ্য দিয়ে যেতে হচ্ছে, তাদের দিকে কিন্তু ঘুরে আসছে। দয়া করে কথা শোনার চেষ্টা করুন, দয়া করে কথা বোঝার চেষ্টা করুন। কোনো অনুরাগ বা বিরাগের বশবর্তী হয়ে আমি কোনো কথা বলছি না। আমি যা বলছি এগুলো হচ্ছে ফ্যাক্ট, এগুলো হচ্ছে কি বলবো, আপনাদের ভালোর জন্যই তুলে ধরা ইনফরমেশন। যদি বুঝলে বুঝপাতা, নাইলে ওই যে বলে না তেজপাতা, নাইলে আপনারাই অপমানিত হবেন, আপনারাই ঘাট ধাক্কা খাবেন এবং এরা আস্তে আস্তে আরো শক্তিশালী হবে। আপনাদের পোষা সাপ আপনাদেরকে কামড়ায় মারা ফেলবে, কারো কিছু করার থাকবে না। দর্শক, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, এই চ্যানেলের মেম্বারশিপ নিয়ে আমাদের পাশে থাকুন। আবারও দেখা হবে ইনশাআল্লাহ।
দর্শক, আলোচনা শুনেছেন এবং দেখলেন যে আসলে কিভাবে এই হামলাগুলো নাটক সাজানো হয়েছে, এই হামলার জন্য দায়ী কারা। এজন্য এদেরকে চাকরিচ্যুত করা উচিত যারা দূতাবাসের কর্মকর্তা রয়েছে, এবং বিশেষ করে তিনি যাদেরকে ছবি দেখিয়ে নাম দেখিয়েছেন তারা জড়িত আছে কিনা তদন্ত করা উচিত। জড়িত তো আছে, তদন্তের মাধ্যমে ব্যবস্থা নেওয়া উচিত। আর ইউনূস সরকার মানে তিনি আসলে কি মানে নিজেকে কিভাবে তিনি আসলে দায়ী সারা দিবেন বা নিজেকে কিভাবে তিনি দোষী এই নির্দোষ বলবেন সেটা আমার আসলে বোধগম্য নয়। তিনি আসলে কি রাজনীতি করেন আমরা আসলে কিছুই বুঝতে পারতেছি না। যাই হোক দর্শক, আলোচনাগুলো দেখে আপনার কাছে কেমন লেগেছে এবং তিনি যে তথ্যগুলো দিয়েছেন সেই তথ্যগুলো আপনার কাছে কতটুকু যুক্তিসঙ্গত মনে হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট।